যোগ্যরা হান্ড্রেড পার্সেন্ট মার্কস পেয়েছে, কেউ ষাটে ষাট পেয়েছে, তাদেরকে তারা পর্যন্ত যা কল পাচ্ছেন না। তো ভয়ঙ্কর পরিস্থিতি।
যদি এরকম কেউ করে থাকে তাতে বাদ যাবে, তারা এসএসসি বাদ দেবে। এটা তো ভেরিফাই করার জন্যে।
কেন মমতা ব্যানার্জি বলেছিলেন না তার প্ল্যান এ আছে, বি আছে, সি আছে, ডি আছে, জেড অব্দি অনেক কিছু প্ল্যান আছে। তিনি বলুন না কিভাবে দেওয়া সম্ভব। যাবতীয় জোচ্চোরদের দল একটা, জোচ্চুরির কথাবার্তা।
কে বলেছে? শিক্ষামন্ত্রী। তো তিনি আগে বলুন যে ইন্টারভিউ লিস্টে দাগিরা আছে কি নেই, আর থাকলে কেন আছে।
না, ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ সুপ্রিম কোর্টের একটা রায় অনুযায়ী এরকমটা বলা ছিল, তো সেটা আমরা লয়ার ভেরিফিকেশন আমরা করাচ্ছি যে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপটাও বসতে পারে কি না। এখন অবধি এসএসসির জ্ঞান মোতাবেক কোনো দাগি প্রার্থীর নাম তালিকায় ওঠেনি। মামলা মামলার মতো হোক না, সে কী আছে, কি করা যাবে। আমাদেরও এসএসসির যারা লয়ার আছেন তারা তো অ্যাপিয়ার করবেনই, তারা কোর্টে তারা উত্তর দেবেন। মানে এসএসসি যা বলেছে তাতে নেই। যদি এরকম কেউ করে থাকে তাতে বাদ যাবে, তারা এসএসসি বাদ দেবে। এটা তো ভেরিফাই করার জন্যে। প্রথম কথা হচ্ছে যে মানে ওদের যারা তাদের তার আগে পরীক্ষায় বসুক না, ইন্টারভিউ দিক, প্রসেস শেষ হোক। আমার সঙ্গে মুখ্যমন্ত্রীর ভ্যাকেন্সি বাড়ানো নিয়ে একটা নিশ্চয়ই আলোচনা হয়েছে, কিন্তু সেটা যতক্ষণ না কোনো প্রসেস শেষ হচ্ছে এই নিয়ে কোনো আইনিভাবে কোনো পাকাপোক্ত কোনো কথা আমি এখানে বলতে পারি না। বিরোধীরা কি বলছে কি যায় আসে, কি যায় আসে। মামলা তো করেছে, মামলা ফলাফল দেখে নিন। আমি তো মামলা welcome করছি, মামলা হোক না। যোগ্য এই পুরো প্রসেস শেষ হওয়ার পর যোগ্য যদি কেউ বাদ যান তাদের ক্ষেত্রে আমি তো বারবার বলছি সরকার সহানুভূতিশীল, এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে আমার ভ্যাকেন্সি বাড়ানোর একটা প্রাথমিক পর্যায়ে কথা হয়েছে, কিন্তু সেটা যতক্ষণ আমরা আইনি পরামর্শ পাচ্ছি ততক্ষণ এটা নিয়ে আমরা কোনো পাকাপোক্ত কথা বলতে পারি না। পুরো প্রসেসটাই যে যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট তাদের ক্ষেত্রে সুপ্রিম কোর্টের রায় কি, রায় সত্যি করে নির্দিষ্ট করে কোনো ডিরেকশন আছে কি না, এবং আমাদের লয়ারদের বক্তব্য কি, ফিজিক্যালি চ্যালেঞ্জড যারা তাদের ক্ষেত্রে এটা দেখে তার ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়া হবে।
দেখুন, এখানে আমার বলার কথা এই যে এখানে এত কেলেঙ্কারি বেরোচ্ছে, এই নতুন পরীক্ষা নেবে এবং তার ফলাফল, এতে আমি এতদিন পর্যন্ত মনে করতাম যে স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান তিনি হয়তো এই ধরনের খারাপ কাজের সঙ্গে যুক্ত নন, কিন্তু এখন দেখছি তিনিও এই ধরনের খারাপ কাজের সঙ্গে যুক্ত এবং পরিস্থিতি তার হাতের বাইরে এবং তিনি সেটাকেই সমর্থন করে চলেছেন। না হলে এই ঘটনা ঘটে না। এর বিরুদ্ধে যে মামলা হয়েছে আমরা আদালতের রায়ের জন্য অপেক্ষা করব। কেন মমতা ব্যানার্জি বলেছিলেন না তার প্ল্যান এ আছে, বি আছে, সি আছে, ডি আছে, জেড অব্দি অনেক কিছু প্ল্যান আছে। তিনি বলুন না কিভাবে দেওয়া সম্ভব, আমরা দেখি কি ইতিবাচক ভূমিকা তিনি নিচ্ছেন।
যাবতীয় জোচ্চোরদের দল একটা, জোচ্চুরির কথাবার্তা, মানুষকে ঠকানো, তাদের দুর্নীতির জন্য এত এত যারা চাকরি করত, যারা সৎভাবে চাকরি পেয়েছিল, কোনো টাকা পয়সা কাউকে না দিয়ে তাদের চাকরিটা চলে গেছে এবং তাদের মধ্যে অনেকেই আবার চাকরিটা পাবে না। এর দায় এর দায় তো রাজ্য সরকারের এবং যারা রাজ্য সরকার চালাচ্ছেন তাদের। আমি মূলত দায়ী করব মমতা ব্যানার্জি।
সেকেন্ড এসএলএসটি দু হাজার পঁচিশের ইন্টারভিউয়ের তালিকা বের হয়েছে। সেই ইন্টারভিউয়ের তালিকায় দাগি শিক্ষকদের স্থান হয়েছে, যেখানে কলকাতা হাইকোর্ট খুব স্পেসিফিকলি বলে দিয়েছিল যে দাগি শিক্ষকরা পরীক্ষায় বসতে পারবে না, সেই জায়গায় দাগি শিক্ষকদের ইন্টারভিউ লিস্টে স্থান দেওয়া হয়েছে। সুপ্রিম কোর্ট স্পেসিফিকলি বলে দিয়েছে যে দাগি শিক্ষকদের কোনোভাবেই স্থান দেওয়া যাবে না, অথচ একাধিক দাগি শিক্ষককে এই ইন্টারভিউ লিস্টে স্থান দেওয়া হয়েছে। এখনও পর্যন্ত দু হাজার ষোলো সালের ওএমআর শিট প্রকাশ হয়নি, দু হাজার পঁচিশ সালের যে ওএমআর শিট সেটা প্রকাশ হয়নি। কলকাতা হাইকোর্ট প্রথমে বলেছিল ওএমআর শিট প্রকাশ করতে, সুপ্রিম কোর্ট সেটা আপহেল্ড করেছে, তা সত্ত্বেও দু হাজার ষোলো সালের ওএমআর শিট পাবলিশ হয়নি। যে টেন্টেড তালিকা তৈরি হয়েছে সে টেন্টেড তালিকা অসম্পূর্ণ তালিকা, তার কারণ সেখানে শুধু ব্যক্তির নাম রয়েছে কিন্তু সে কার সন্তান, অর্থাৎ বাবার নাম নেই বা মহিলাদের ক্ষেত্রে স্বামী বা বাবার নাম নেই, তার ফলে একই নামের দুজন ব্যক্তি কিভাবে ট্যালি করা সম্ভব হবে যদি সম্পূর্ণ তার তথ্য না থাকে? ফলে সম্পূর্ণ তথ্য দিতে হবে, ক্যাটাগরি ওয়াইজ তথ্য দিতে হবে এবং সব থেকে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে দাগি শিক্ষকদের সম্পূর্ণ তালিকা দিতে হবে। দাগি শিক্ষকদের সম্পূর্ণ তালিকা এখনো পর্যন্ত দেওয়া হয়নি। বিশেষ করে এক্সপায়ারি প্যানেলের বিষয়টিতে, মানে থার্ড রাউন্ড কাউন্সিলিংয়ের পরে যে এক্সপায়ারি প্যানেল যেটা ছিল তাদের দাগি শিক্ষকের তালিকায় তাদের কিন্তু নাম নেই। ফলে সেই দাগি শিক্ষকদের সম্পূর্ণ তালিকা, সম্পূর্ণ ডিটেলস, যাতে ইন্টারভিউ লিস্টে একজনও দাগি শিক্ষক না থাকে। এবং এই যে এক্সপিরিয়েন্সের নাম্বার নিয়ে মামলাটি আগামী আঠাশ তারিখ রয়েছে, যে এক্সপিরিয়েন্সের নাম্বার আদৌ সাংবিধানিকভাবে বৈধ কি বৈধ নয় প্রারম্ভিক একটি এন্ট্রি লেভেল এক্সামিনেশনে। এছাড়াও যে দশ নাম্বার কখন যদি সাংবিধানিকভাবে বৈধ হয় তাহলে দশ নাম্বারটি কখন যুক্ত হবে, ইন্টারভিউয়ের আগে নাকি পরে? এছাড়াও আরও মামলা আছে, যেমন একজন আনএডেড স্কুলের টিচার, তিনি এক্সপিরিয়েন্সের নাম্বার পাবেন কি পাবেন না সেই সংক্রান্ত বিষয়ও পেন্ডিং আছে। আগামী আঠাশ তারিখ সেই মামলার শুনানি। আর এই মামলাটি যে দুর্নীতি বিষয়ক যে মামলাটি, অর্থাৎ ইন্টারভিউ লিস্টে দাগি শিক্ষকের স্থান দেওয়া হয়েছে, এক্সপিরিয়েন্সের নাম্বার দেওয়া হয়েছে এরকম অনেক ক্যান্ডিডেটদের যারা এক্সপিরিয়েন্সের নাম্বার পাওয়ার যোগ্যই নয়। প্রাথমিক স্কুলের শিক্ষক, হেলথ ডিপার্টমেন্টে চাকরি করে, স্যাক টিচার, তারা সব এক্সপিরিয়েন্সের নাম্বার পেয়ে গেছে। কিভাবে সম্ভব? এটা তো কখনোই সম্ভব নয় যে প্রাথমিক স্কুলের শিক্ষক বা স্যাক টিচার তারা নাম্বার পাবেন। এডুকেশন সাবজেক্টে দেখা যাচ্ছে বেশিরভাগ জনই সেকেন্ডারি লেভেলের সব শিক্ষক, তারা হায়ার সেকেন্ডারিতে নাম্বার পেয়ে বেসিক্যালি যারা ফ্রেশার্স তারা স্থান পেল না। ফ্রেশার্সরা হান্ড্রেড পার্সেন্ট মার্কস পেয়েছে, রিটেনে ষাটে ষাট, একাডেমিক্সে দশে দশ, তারপরেও তারা সত্যতে সত্য পেয়ে একশো শতাংশ নাম্বার পেয়েও তারা ইন্টারভিউয়ে ডাক পায়নি। অথচ অন্যান্য ক্যান্ডিডেটরা তারা কিন্তু একশো শতাংশ নাম্বার না পেয়েই তারা ইন্টারভিউয়ে ডাক পাচ্ছেন, বিশেষ করে শিক্ষকেরা। তাহলে যদি এন্ট্রি লেভেলে ফ্রেশার্সদের যদি ইকুয়াল অপরচুনিটি না দেওয়া হয় তাহলে তো তারা কোনোদিন চাকরিই পাবে না। কারণ আগামী আঠাশ তারিখ মামলার পরবর্তী শুনানি, তার আগে সুপ্রিম কোর্টে মামলা রয়েছে। নিশ্চিতভাবে কলকাতা হাইকোর্ট এই বিষয়ে যেহেতু শুনানি রেখেছেন, সুপ্রিম কোর্ট নিশ্চিতভাবে এই যে সমগ্র বিষয়টি সুপ্রিম কোর্টের সামনে কিন্তু নেই, কিন্তু তারা বলেছেন, আদালত রেখেছেন আঠাশ তারিখে, ইন the meanwhile চব্বিশ তারিখে এবং ছাব্বিশ তারিখে মামলার শুনানি আছে সুপ্রিম কোর্টের সামনে, সুপ্রিম কোর্ট ক্লিয়ার করে দেবে, সেখানে গিয়ে তারা তাদের বক্তব্য রাখবে এবং তারপরে পরিষ্কার হবে যে বেসিক্যালি আদৌ কলকাতা হাইকোর্ট নেবে নাকি সুপ্রিম কোর্ট নেবে বিষয়টি। কে বলেছে? শিক্ষামন্ত্রী। তো তিনি আগে বলুন যে ইন্টারভিউ লিস্টে দাগিরা আছে কি নেই, আর থাকলে কেন আছে, কিসের ভিত্তিতে আছে, কি কনসিডারেশনের জন্য আছে। যেখানে ইভেন যে প্রথম কথা এই যে টেন্টেড লিস্ট সেটা সম্পূর্ণ নয়, আরও অনেক টেন্টেড ক্যান্ডিডেট তারা এখনো টেন্টেড লিস্টে তাদের নাম ঢোকেনি, তার বাইরে যাদের নাম টাঙিয়েছে টেন্টেড হিসেবে তাদেরকে আবার ইন্টারভিউ লিস্টে স্থান দেওয়া হয়েছে, কিসের জন্য, কি কনসিডারেশনের উপর ভিত্তি করে, সেটা শিক্ষামন্ত্রীকে বলতে বলুন। এই বিষয়ে তার নির্দিষ্ট মতামত জানাতে বলুন যে এত কিছুর পরেও কিভাবে ইন্টারভিউ লিস্টে আবার দাগিরা আসতে পারে। কলকাতা হাইকোর্ট থেকে শুরু করে সুপ্রিম কোর্ট পর্যন্ত নির্দিষ্টভাবে বলা আছে যে টেন্টেড ক্যান্ডিডেটরা কোনোভাবেই ইন্টারভিউতে বসতে পারবে, নিয়োগ প্রক্রিয়ায় বসতে পারবে না। তারা বসলো, তারা ইন্টারভিউয়ের নাম, ইন্টারভিউ লিস্টে তাদের নাম উঠলো, টেন্টেড ক্যান্ডিডেট হিসেবে যাদের চিহ্নিত করে দিয়েছে এসএসসি তাদেরই আবার নাম আবার ইন্টারভিউ লিস্টে উঠেছে। তো এখান থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে যে আসলে নিয়োগ প্রক্রিয়াটি কিভাবে চালাতে চাইছেন এই সরকার এবং এসএসসি, সেখান থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে। বিশেষ করে এসএসসি যেভাবে নিয়োগ প্রক্রিয়া চালাচ্ছে, টেন্টেডদের আবার তালিকা স্থান দিয়ে আসলে এই নিয়োগ প্রক্রিয়াটিকেও তারা কলুষিত করতে চাইছে।
দেখুন, এখানে তো পুরো সুপ্রিম কোর্টের যে রায়, সেই রায়ের উল্লঙ্ঘন হয়েছে বলে আমার মনে হয়। তার কারণ সুপ্রিম কোর্ট স্পষ্ট করে বলে দিয়েছিল শুধুমাত্র যারা যোগ্য শিক্ষক তারাই পরীক্ষা দেবে, অযোগ্য শিক্ষকের লিস্টে যাদের নাম আছে তাদের পরীক্ষা দেবার কিন্তু কথা না। অতএব আবার এসএসসির দ্বারা এই যে পরীক্ষা হলো, এই পরীক্ষা কিন্তু প্রশ্ন চিহ্নের মুখে পড়ে গেল। একদিকে দাগি শিক্ষকরা পরীক্ষা দিয়ে চান্স পেয়ে গেছে, যেটা কোর্টের রায়ের বিরুদ্ধাচরণ, এবং তার সাথে ফ্রেশার্সরা হান্ড্রেড পার্সেন্ট মার্কস পেয়েও তারা কল পাচ্ছে না। কোন অরাজকতার জায়গায় রাজ্যের শিক্ষা ব্যবস্থাটা পৌঁছচ্ছে ধীরে ধীরে, এটাই আমাদের পশ্চিমবঙ্গের মানুষ দেখছে এবং আমার বিশ্বাস পশ্চিমবঙ্গের মানুষ এদের উচিত শিক্ষা দেবে। কিন্তু এখনো যেটা মনে হচ্ছে আমার, এই যে পরীক্ষাটা হলো, এই পরীক্ষাতেও যদি এই ধরনের লুপহোলস থাকে বা এই ধরনের ভুল থাকে, তাহলে তো আবার কোর্টের সামনে কেউ না কেউ যাবে এবং গিয়ে বলবে যে এই পরীক্ষাটা চ্যালেঞ্জের মুখে পড়ে যাবে, আবার এর এনকোয়ারি শুরু হয়ে যাবে।
আবার অনেকে যারা যোগ্য ছিল পরীক্ষায় বসেছিল অযোগ্য।
একদম যোগ্যরা হান্ড্রেড পার্সেন্ট মার্কস পেয়েছে, কেউ ষাটে ষাট পেয়েছে, তাদেরকে তারা পর্যন্ত যা কল পাচ্ছেন না।
কিন্তু ভয়ঙ্কর পরিস্থিতি।